Hey viewers, welcome to our channel and good morning সবাইকে। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা হয়তো কালকের ভিডিওটা দেখতেই পেয়েছিলে যে কি ব্যাপার কি বৃত্তান্ত। তো চলো, আর এই মাত্র ঘুম থেকে উঠলো, বিশ্বাস করুন এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, ঠিক আছে। ঘড়িতে এখন সময় বাজে হচ্ছে 10টা। তো এখনো ঘুম ছাড়েনি, ঠিক আছে। তো এখানে সব পর্ব চলছে, দেখতেই পাচ্ছেন পেছনে। আর
মুখ তুলছে,
এখানে চলছে। তো দেখতেই পাচ্ছ যে কালকে আমি বলেছিলাম যে আমার ঠাকুমার 1 বছর কমপ্লিট হয়ে গেছে, তো বাৎসরিক অনুষ্ঠান। এখানে সব মালা করছি, ড্রেস আপ। আজকে ঠান্ডাটাও কিন্তু ভালো পড়েছে।
আর দাঁড়া, একটু ঢুকিয়ে দিচ্ছি তো, তুমি সরো, স্টাইল মেরো না তো।
কি করছে দাদা?
হ্যাঁ না দিচ্ছি,
একটা গিট্টু দিলেই হয়ে যাবে।
এমনি আজকেইটা খুলে কাজ হয়ে গেলেই কালকেই খুলে ফেলবে।
আজকের মেনু, বাহ, আমার মাসিও চলে এসছে, হাতে হাত লাগাচ্ছে, কাঁধে কাঁধ লাগাচ্ছে। তোমাদের কালকের ব্লগেও আমি দেখিয়েছি যে গঙ্গায় যখন স্নান করতে গেছিলাম। রাজা নোংরা হাত। আমাদের মেনু হচ্ছে,
হ্যাঁ আমারটা কেটে দেখো, আমারটা কেটে দেখো।
আমাদের মেনু কি আজকে?
কেন
গলা কাটিস না।
না,
জোরে।
লুচি, আলু ফুলকপির তরকারি,
পটপট পটপট করে পড়ে যাবে আমারটা আবার।
আর
ছোলার ডাল, বেগুন ভাজা, চাটনি, আর মিষ্টি
সুন্দর করে রাখবো করলেই তো
পাঁপড়, মিষ্টি। আচ্ছা, আইসক্রিম নেই?
তো আমি তো তুলে দাও।
নেমন্তন্ন বাড়িতে
আইসক্রিম ঠান্ডায় এখন আর কেউ আইসক্রিম খায় না, সবার গলা ব্যথা, কাশি।
এলাহি ব্যাপার হচ্ছে, তো এলাহি আয়োজন, খাবার দাবারও হচ্ছে। তো যাই হোক, সব কিছুর মধ্যে কাজটা যাতে ভালো মতন হয় সেটাই হচ্ছে কথা, প্রথম কথা।
শীত বাবারে,
আর চল তোকে চান করিয়ে দিই।
না, আমি আবার চান করবো।
চলো, আমি নিজেও স্নান করিনি, সবাই রেডি হয়ে তারপর ফিরে আসছি। বাই।
মাধব বাচি মাধব মাধব দেবী সরন্তি সাধব মাধব সর্বকার্যেষু মাধবম নম মাধব নম মাধব নম মাধব। ওই পাশের ডোঙাটা।
নম নম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তো আমি দেখতেই পাচ্ছ স্নান করে পুরো রেডি হয়েছে, এখন নর্মালি আছে, কোনো নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমার বাবার কাজ একবার হয়ে গেছে, তো এখন আমার মা বসেছে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম গুরু তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তো চলো তোমাদের দেখাচ্ছি।
নম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুল উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জলে হাত ধরে নম। হ্যাঁ, আঙুল একটা আঙুল দেন, হ্যাঁ অনামিকাই দেন। হ্যাঁ, নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধান কুরু। মাথায় ছিটিয়ে দিন। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকেনে চহং ফট সাহা। তারপরে বান্ধবী নিয়ে গিয়ে ওই যে ক্লাবের সামনে যার বর
তো এখানে বেগুন ভাজা পর্ব চলছে, ওদিকে কপি পুরো সেদ্ধ হয়ে গেছে একদম কমপ্লিট, জাস্ট তরকারিটা করলেই হয়ে যাবে। বেগুন ভাজা, এর মধ্যে রয়েছে ছোলার ডাল, এটা যদিও এখন আমি খুলে দেখাতে পারছি না, খুব অসম্ভব। তো ফাইনাল রেডি হয়ে গেলে পরে এটা আমি পুরো খুলে দেখিয়ে দেবো, ঠিক আছে? এতগুলো বেগুন ভাজছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমরটা ব্যথা করো, আর এতগুলো বেগুন ভেজে যাও তুমি। আর এখানে ময়দা মাখা হয়ে গেছে। ওফ, আমার তো
নম এতস্মৈ সাক্ষাৎ সভজ্য অন্যায় নম।
দেখেই খিদা পেয়ে যাচ্ছে। আলুগুলো সব কাটা, সব রেডি। তো চলো রান্না বান্না হোক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি হয় না হয়। তো বাই।
আমি বকুলি মাছ আমি করি না, জিজ্ঞেস করে খেয়ে দেখো, খাই জিজ্ঞেস
চাল মগজ ফাল মগজ দেয়।
সেটা তো ওই যে
করো।
এটা চাটনির জন্য হচ্ছে।
ফুলকপি রোস্টের চাল মগজ বাইরে তো তরকারি হচ্ছে আলু ফুলকপি তরকারি।
হ্যাঁ,
এর মধ্যে আবার চাল মগজ ফাল মগজ কি
তুমি খেয়ে দেখো, জানো একদিন খেয়ে দেখো।
জানি না, আমি জানি না, আমি জানি না।
আমিও জানি না। না, ফুলকপিতে দেয় সেই
সেটা শুধু ফুলকপি
ধর
না না, আলু ফুলকপি দিয়ে ওই যে কাজু আর ইয়ে কাজু চালমগজ টগজ দিয়ে ওই বাটা দিয়ে করে ফুলকপি রোস্ট ওইটাকে বলে।
দেখবে, খেয়ে দেখবে, খেয়ে দেখবে,
আর জিরে জিরে বাটা দেয় আমি জানি, ভাজা মশলা দেয় না, ভাজা মশলা দেয় না,
তুমিও কিছু মেনু বলে দাও তার মধ্যে।
না।
তুমি খেয়ে দেখবা।
ভাজা মশলা ওই যে ছোলার ডালে দেয়।
আমি ওই ইয়ে ভাজি মশলা দিয়ে রান্না হবে নাকি? রান্না হয়ে যাবে, নামাবো, উপর দিয়ে ছিটিয়ে দেবো।
জানি না।
আমার ঘান্নারও কি এইভাবে?
বলছো?
যে
আমি
গেছিলাম আবার
যাই রেসিপি বলুক আমার তাতে কোনো প্রবলেম নেই,
তো একা ফুলকপি ঝোল করে রেখেছি, অত
আমি তো তাই তো বলছি,
আমার শুধু খাওয়ার সঙ্গে সম্পর্ক।
ঝামেলা ফামেলা করতে হবে না, যত তাড়াতাড়ি করবো তত
ব্যাপারটা খাওয়া গেলেই হলো।
আমি তো সেটাই বলছি, ওইসব চালমগজ
সে চালমগজ দিক, চিনেবাদাম দিক, যা খুশি
দরকার নেই। ও সাগরদা এমনি ফুলকপি আলু
জিরা দিয়ে, জিরা দিয়ে আলু ফুলকপির তরকারি
দিক।
তাহলে এমনি
যেটা হয়।
আবার চেয়ে
হ্যাঁ, ঘি গরম মশলা দিয়ে
ওটাকার ছবি টবি তুলেছি
দিচ্ছি, পাঠিয়ে
হ্যাঁ,
ঘি এনেছো? একটা ঘি আনেনি দেখেছিস?
দিচ্ছি।
দিয়ে একদম ওইখানে ওই যে দমদম ওয়ার্ড বলে লেখা আছে, আর আরেকটা কি লেখা আছে ওই দুটোতে
খালি ফোন দেওয়ার নিয়ে ব্যস্ত রয়েছে। বলেছি কতবার, বলে কি কালকে কতবার কি গো ঘি এনেছো?
হুম জি না,
প্রত্যেক সময় এত বলে, আমারও তো মাথা বল। একটা মানুষকে কতবার 10 বার করে বললে পরে,
যাই হোক, মোটামুটি তো আমি একটুখানি প্রোটিন শেক খেয়েই নিয়েছি। তো আর লুচি তরকারি হলে তারপরে খাবো, দেখতেই পাচ্ছ মোটামুটি ওখানে হচ্ছে
কালকে থেকে বলে, পরশু দিন থেকে বলে যাচ্ছি, কালকে আনবো, সকালে আনবো, বিকালে আনবো, দুপুরে আনবো।
আমি এনে দিচ্ছি নিচ থেকে,
বেগুন ভাজাটা হয়ে গেছে, ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন মোটামুটি মশলা টশলা দিয়ে আলু
নিচ থেকে এনে দেবো,
ঘি তো আনতে হবে একটা।
ফালুর ব্যাপারটা চলছে আর কি, প্রসেসটা।
এই নিচ থেকে নিয়ে আয় না, দাদাকে পাঠাও।
গরম মশলা
হ্যাঁ
চলো
গরম মশলা
হ্যাঁ, গরম মশলা
পুরো রান্নার রেসিপি হয়ে যাক, তারপর তোমাদের সব দেখাচ্ছি। আর ভিডিওটা স্কিপ না করে পুরো অবধি দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।
ঘিটা শেষ হয়ে গেছে, সেই একাদশী থেকেই সব ঘি শেষ হয়ে গেছে।
আর চলো দেখা হচ্ছে পরের ক্লিপে। তো এরপরে কি হচ্ছে সেটা তোমরা পরে দেখতে পাবে।
তাহলে একটু শুধু গোটা দিয়ে দাও।
ভোজ্য দান কর্ম ন অচ্ছিদ্র মস্তু। এবার কুশ ধরুন। নম এতস্মৈ শ্রাদ্ধীয় দ্রব্যভ্যো নম। এখানে সব দিলেন, কুশ দিলেন।
2 ঘন্টা না,
শ্রাদ্ধীয় দ্রব্যভ্যই নম, শ্রাদ্ধীয় দ্রব্যভ্যই নম।
2 ঘন্টা খানিক এবার এই যে এবার উঠবে, এ প্রান্ত থেকে ও প্রান্ত দেখে।
এতৎ অধিপতে নম শ্রী বিষ্ণবে নম। এতৎ সম্প্রদানেভ্য পূজনীয় দেবতাভ্যই নম।
যে লুচি, এখন লুচি বেলার পর্ব চলছে, ঠিক আছে? আর এখনও কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি, আমরা সবাই মিলে লুচি বেলছি। এতগুলো লুচি মানে একা হাতে করা খুবই পসিবল, মানে ইম্পসিবল, সরি পসিবল বলতে ভীষণ ইম্পসিবল। তো সেই জন্যই এখন হচ্ছে। আর বেগুন চাকি হচ্ছে একটাই, আরেকটা যদি কারোর থেকে জোগাড় করা যায় হয়ে যাবে, হয়ে যাবে, ম্যানেজ হবে, সেটা কোনো কথা না।
বললি না, ও পড়েছে এখানে ডাইনিং টেবিলের মধ্যে বেলে ফেলবি।
ডাইনিং টেবিলের মধ্যেই বেলবো কেন?
না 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 না,
আমি দাঁড়িয়েই আমার তাড়াতাড়ি সুবিধা হবে।
পাথর তো, পাথর।
আমি বেলে ফেলছি, তুই গুলটি কর, আমি ততক্ষণ আমি বেলে ফেলছি, আমার বেলা হয়ে যাবে।
ও মানে ডাইনিং টেবিলের উপর রেখে ফেলতে বলছো? না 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 না।
আমি বেলছি, দাঁড়া।
বন্ধ করে দেবো।
হ্যাঁ বলো।
কত কত দেবো?
লেগে যাবে। একটার মধ্যে বেশি দিলে লেগে যাবে।
আর দুটো পাতা দিচ্ছি, ঠিক আছে।
এখানে টোটাল 19টা পিণ্ড করবেন, ঠিক আছে?
না না, বেশি করে তেল দাও, তেল আছে।
করে রাখবেন।
মাছের সাথে লেগে রয়েছে।
না, একটু বেশি বেশি করে তেল দে।
ওই রয়েছে।
দিয়ে দিচ্ছি না, তাহলে লাগবে না।
হুম।
তুই করবি না সাম্যদা করে করবি?
পিছন দিক দিয়ে যাও।
পায়ে সোয়েটার পরে গেছে মার পায়ে ঠান্ডা লাগবে না? তুই তো দাঁড়িয়ে আছিস সেভাবে।
ও মা, মা।
হ্যাঁ, বন্ধ করে দাও।
দেব নির্মিত প্রত্নমগ্ধি কৃত্য সদায়া প্রেত লোকান তৃণাহীন সাহা নম এহি প্রেত সৌম্য গম্ভীরেভি পতিভি পূর্ণেভি দত্তা মৎস্যবান রবিনেয় ভদ্রং রৈঞ্চন সর্ববীরং নিজচ্ছত। পুরো এরকম করে ডিম ছড়িয়ে দেন। ওই পাশটা বাদ দিয়ে এই পাশে, হ্যাঁ, কুশের ওপর পড়বে।
ও আসতে বলছে বেরোলাম,
ডান হাতে এবার ওই কুশটা দেন, ওই যে কুশটা দিয়েছে।
এখানে লুচি ভাজার পর্ব চলছে, দেখতেই পাচ্ছেন। আরেকটা তো ধরে যাবে। যাই হোক, এটা হচ্ছে রাঁধুনি লুচি ভাজা, রাঁধুনি লুচি ভাজা। তো ভালোই ফুলছে, ফুলকো ফুলকো লুচি। আপনারাও খান। ঠিক আছে, ফুলকো ফুলকো লুচি খুব সুন্দর লাগছে। আর ওখানে তো কাজ হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মাঝে মাঝে একটা করে ক্লিপ দিয়ে দিচ্ছি, কিন্তু কাজের টাইমে আমি কোনো রকম কোনো কথা বলতে পারছি না এই কারণে, কারণ কথা বললে পরে ডিস্টার্ব হবে, তো সেই জন্য আমি কোনো কথা বলতে পারছি না। তো ওইটা শুধু ওই মন্ত্রপাঠটুকুনি থাক আপাতত, ওটার মধ্যে কোনো রকম কোনো ভয়েস ওভার আমি দিইনি, দিতে চাইনি।
না, এবার হাঁড়িটা সরাও, হাঁড়ি কোথায় ফেলাবে দিয়ে দাও।
তো যেরকম আছে সেরকমই হোক। তো চলো, ফাইনাল যখন খেতে বসবো তখন দেখা যাচ্ছে তোমাদের।
আঙুল ছড়াও ওদিকে।
তা মাতু রানুবালা রায়দাস্যা এসতে নবম মাসিক পিণ্ড সতিল গঙ্গদকং পেভ্যং সদা নম গয়া গঙ্গা গদাধর হরি।
বিষ্ণুরম তৎসতদ্ পৌষ মাসে শুক্লপক্ষে তৃতীয়াং তিথ।
দেখতেই পাচ্ছ কাজ বাজ সব হয়ে গেছে, এখন সেই পিণ্ডগুলো ফেলে দিচ্ছে বাবা। তো এগুলো ফেলার পর আর পেছন দিকে তাকাবে না, ব্যাস। হ্যাঁ,
আরে হ্যান্ডেলটা দিয়ে ইয়ে করো, ছাড়ো হ্যান্ডেলটা দিয়ে, হ্যাঁ
দিয়ে নাও বালতি।
ভালো করে ধরে, হ্যাঁ
ওখান থেকে একটুখানি জল দিয়ে একটু মাথায় ছিটে দিয়ে দাও।
হুম,
অ্যাকচুয়ালি ওই এগুলো ফেলে অ্যাকচুয়ালি ডুব দিয়ে চলে আসতে হয়।
তাই তো ডুব দিয়ে চান করতে।
হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি ডুব দিয়ে চান করতে হয়, ওই জন্যই বলেছে বাড়ি থেকে চান করতে।
ও ঠিক আছে, চল জল দিতে তুললে বলে ওম নমঃ ওম নমঃ বলে
তো ফাইনালি সব কিছু কমপ্লিট হয়ে গেল, তোমরা দেখতেই পেলে লাস্ট। তো খুবই কষ্টকর, মানে সত্যি কথা বলতে আমাদের একটা জেনারেশন পুরো কমপ্লিট হয়ে গেলো, মানে একটা জেনারেশনে এক বছর ধরে যে কাজগুলো সেগুলো শেষ কমপ্লিট হয়ে গেল। মানে চলো আবার আরেকটা জেনারেশন হবে, এরকমই জেনারেশন জেনারেশন চলতেই থাকবে। তো কিছু করার নেই, এটাই ফ্যাক্ট, এটাই মেনে নিতে হবে। তো চল বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, তারপরে পুরো সন্ধে অবধি কী কী করি আমরা সব পুরোটাই তোমাদেরকে দেখাবো।
কেউ যাচ্ছে।
কোনো এ না। ও ট্রেনকে ডাকবা না ট্রেনকে ডাকবো? ট্রেন
আমার ছেলে বলবে শিয়ালদা থেকে এখন বর্ধমান যাচ্ছে, এই নৈহাটি নামলো।
তুমি টিপে দিয়েছো নাকি আবার?
না না, নিচে কেউ গেল।
নারায়ণদা নিচে গেল, নারায়ণদা নিচে গেল।
মেশোর হচ্ছে বিখ্যাত জুতো।
ও ভাগ্যিস 10টা মাছ নেওয়া হয়েছে, নারায়ণদাকে তো ধরিনি।
আমি ওই জুতো পরে পরে অভ্যাস জানিস তো, আমি চটি করে হাঁটতে পারি না রাস্তায়।
এই যে কত ভালো
টিপিস না, কেউ উঠছে আবার।
নারায়ণদাই পাঠিয়েছে।
যাইতে এসে গেছে।
বলো খোলা রাখতে।
ও থাক থাক, যা। খোল খোল খোল, হয়ে গেছে, তুই খোল।
জুতোটা কোত্থেকে কিনেছে মেশো? সুন্দর হয়েছে জুতোটা, কোত্থেকে কিনেছে মেশো?
হ্যাঁ
নিউ মার্কেট?
এটা হ্যাঁ
নিউ মার্কেট থেকে?
বাড়ির সামনে থেকে,
না না, মানে ওই ইসে প্ল্যানেট থেকে।
আমার বাড়ির সামনে থেকে ওই হাঁটা না।
না না, বাড়ির সামনে থেকে। হ্যাঁ এসো।
হ্যাঁ যাবো, হ্যাঁ
লাল ব্যাগ নিয়েছো?
টাটা,
আসি, টাটা,
এই আসলাম রে।
Tata, bye bye, good bye, see you.
Bye bye করে দাও,
আল্লাহ সবাই। আমি যা, হ্যাঁ টাটা,
হ্যাঁ আসবেন, দিয়ে এসো।
টাটা। হ্যাঁ
হ্যাঁ
তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। তোমরা দেখতেই পেলে মাসিরা চলে গেছে বাড়িতে, আর পড়ে রয়েছে শুধু আমার একটা বন্ধু আর বন্ধুর ছেলে। তো ব্লগটা আজকের মতন এখানেই এন্ড করছি। প্রচণ্ড টায়ার্ড সকাল থেকে, তো অনেকটা রাত হয়ে গেছে। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবাইকে ভালো রাখবে। তো শীতকালের পৌষ পার্বণের খুব খুব অনেক শুভেচ্ছা। অনেক বেশি বেশি করে পিঠে পুলি পায়েস সব খাও। আর আমাকে কমেন্ট করো যে এই পৌষ মাসটা তোমরা কে কীভাবে সেলিব্রেট করলে। আর চ্যানেলটাকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। প্লিজ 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 আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। এরকম এরকম নতুন ব্লগ আরও আসবে, আরও দেখতে পারবে। সো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। টাটা।